আসসালামু আলাইকুম, আমি ডাক্তার এইচ এম মাহমুদ হারুন। আজকে আমি আপনাদের একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যেটা আমাদের সমাজে খুবই গুরুত্বপূর্ণ এবং অবহেলিত, দুর্ভাগ্যজনকভাবে বিষয়টি খুবই অবহেলিত কিন্তু গুরুত্বপূর্ণ, সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। সেটা কি? সেটা হলো বুদ্ধি প্রতিবন্ধিতা, বা সাধারণভাবে একে অনেকে বলে মানসিক প্রতিবন্ধী। অনেকে অটিজমের সাথে এটা গুলিয়ে ফেলেন। তো আমি আজকে যে আলোচনা করব সেটা মনোযোগ দিয়ে শুনবেন, তাহলেই বুঝতে পারবেন যে অটিজমের সাথে এটা আলাদা পার্থক্য রয়েছে। এছাড়া অটিজম নিয়ে আমার আলাদা ভিডিও আছে, সেটা দেখবেন, সেটা দেখলে আপনি পার্থক্যটা বুঝতে পারবেন। তো বুদ্ধি প্রতিবন্ধিতা বলতে আমরা আসলে কি বুঝি? আমরা আসলে সোজা বাংলায় বলতে গেলে বুঝি যে ওর বুদ্ধিটা কম, বয়সের তুলনায় ওর বুদ্ধিটা কম। বুদ্ধি প্রতিবন্ধিতা বা মেন্টাল ডিসএবিলিটি, এটা আমরা বা ইন্টেলেকচুয়াল ডিসএবিলিটি আমরা আইডি বলি। এটাকে আমরা আবার চার ভাগে ভাগ করেছি, যেটা হলো মাইল্ড, মডারেট, সিভিয়ার, প্রোফাউন্ড, অর্থাৎ মৃদু, হালকা, মাঝারি আর তীব্র। তো এই চারটা জিনিস আমরা কিসের উপর ভিত্তি করি? এই চারটা জিনিস আমরা আইকিউ বা আইকিউ টেস্ট বা ইন্টেলিজেন্স কোশেন্ট টেস্টের মাধ্যমে ভাগ করি, এবং সেই স্কোর মাইল্ডের ক্ষেত্রে যে সত্তরের নিচে হলে তখন তাকে আমরা বলতে পারি যে সে বুদ্ধি প্রতিবন্ধী, তার বা তার মধ্যে বুদ্ধির স্বল্পতা আছে। তো আমরা এখানে শূন্য থেকে সত্তরের মধ্যে আবার ভাগ আছে, বিস্তারিত ভাগ আছে, শূন্য থেকে বিশ, বিশ থেকে একুশ থেকে পঁয়ত্রিশ, ছত্রিশ থেকে একান্ন, একান্ন থেকে আবার সত্তর, এভাবে মাইল্ড, মডারেট, সিভিয়ার, প্রোফাউন্ড এই ভাগটা আমরা করি। তো শুরুতেই আমরা আইকিউ টেস্টটা করে ফেলি। আইকিউ টেস্ট করে তার বুদ্ধির বা কোন ভাগে পড়েছে সেটা দেখি। সেটা দেখার পরবর্তীতে আমরা সেই সিদ্ধান্ত নিই যে সেই রুগীদের কিভাবে চিকিৎসা বা কিভাবে সমাজে প্রতিষ্ঠিত বা সমাজে তাদের কাজে লাগানো যায়। গ্রাম দেশে বা বিভিন্ন জায়গায় এই যাদের বুদ্ধি কম তাদের নিতান্তই বুলি বা হ্যারাসমেন্ট বা তাদের কটু কথার শিকার হতে হয় বা তাদের অবহেলা করা হয়। অথচ তাদেরকে যদি আমরা সঠিক চিকিৎসা বা সঠিক পরামর্শ বা তাদের পরিবারকে সঠিকভাবে আমরা যদি ট্রেন করতে পারি, তাহলে কিন্তু তারা অনেক কাজে লাগতে পারে। তার আগে আমি একটু এই চারটা ভাগের ক্ষেত্রে আমি একটু ছোট্ট করে দু একটা লাইন বলে নিই। যেটা হলো মাইল্ড, এদের ক্ষেত্রে সামান্য বুদ্ধি প্রতিবন্ধিতা থাকে। এটা হলো টাকা পয়সা চিনে, কিন্তু হলো হচ্ছে বাজার সদাইও করতে পারে, কিন্তু হালকা বুদ্ধির ইয়ে পড়ালেখায় এরা অত ভালো করতে পারে না। হ্যাঁ, হালকা এদের অনেক ক্ষেত্রে বোঝাই যায় না যে এদের বুদ্ধি কম। পরবর্তীতে দেখা যায় যে নাইন টেনে উঠে বা এসএসসি পরীক্ষা দেয়, তখন ধীরে ধীরে ধরা পড়ে যে তার মধ্যে একটু বুদ্ধি কম। আর মডারেট যারা, এদের ক্ষেত্রে প্রথম অবস্থায় ধরা পড়ে, অনেকে তোতলায় কথা বলে, এদের মধ্যে স্টাটারিং খুব কমন, বা অনেকে টাকা দিয়েছেন আপনি একশো টাকা, এইটা কিনে আনতে বলেছেন যে এই এই জিনিস আনবি, সে আনতে গেছে, সে হলো বোকামি করে টাকা কম ফেরত নিয়ে আসছে, বা ঠিক মতো ঠিক কাজটা করতে পারে না, বা এদের স্কুলে দিলেও বেশি দূর আগাতে পারে না বা বেশি উন্নতি করতে পারে না, এরা সাধারণ স্কুলে বেশি দূর যেতে পারে না। আর সিভিয়ার, সিভিয়ার এবং প্রোফাউন্ড এই দুই ক্ষেত্রে যেটা সমস্যা, মূল সমস্যা দেখা দেয়, এদের আচরণগত অনেক প্রবলেম থাকে। আচরণগত কি প্রবলেম থাকে? এরা হুটহাট হয়তো কাউকে ঘুষি মেরে মারে, নিজেই নিজের ক্ষতি করে। আমি এরকম রোগী তো অহরহ পাই যে দেয়ালে মাথায় বাড়ি দেয়, বা অন্যকে ধরে ঘুষি মারে, অন্যের মুখে থুতু মারে, বা অন্যকে ধাক্কা দেয়। বিভিন্ন রকম আচরণগত ত্রুটি থাকে, যে কামড় দেয় অন্যকে, অন্যকে লাথি মারে, এমনি এমনি মারামারিতে লেগে যায়। তাদের আচরণের কারণে তাদের পিতামাতা এত বিরক্ত হয়, কিন্তু চিকিৎসা করলে কিন্তু তাকে স্বাভাবিক জীবনে অনেকাংশেই ফিরিয়ে আনা সম্ভব। তো মডারেট যারা, এদের এরা নিজেদের কাজ নিজেরা করতে পারে না, অন্যের সাহায্য লাগে। অন্যের সাহায্য সহযোগিতা এবং ট্রেনিং পেলে সে অনেকাংশেই কিন্তু করতে পারে। যে তাকে আমি শিখিয়ে দিলাম, বারবার শিখালাম যে শার্টটা এভাবে পরো, তুমি এভাবে নিজের কাপড়টা পরো, এটা এভাবে বারবার তাদের ট্রেনিং দেওয়ার মাধ্যমে তারা অনেকাংশেই উন্নতি করতে পারে। আর প্রোফাউন্ড যারা, একেবারেই উন্নতি হয় না, তাদের আইকিউ খুবই কম থাকে, বিশের নিচে থাকে এবং তাদের কোনো কাজেই তাদের ইনভলভ করা যায় না। তাদের ক্ষেত্রে আমরা শুধু ওষুধ দিয়ে তাদের সেই আচরণ, ওষুধ দিয়ে তাদের আচরণটা আমরা নিয়ন্ত্রণে রাখি। যারা প্রোফাউন্ড, তারা প্রস্রাব পায়খানার কথাও বলতে পারে না, নিজে থেকে খাইতেও পারে না, খাইয়ে দিতে হয়, প্রস্রাব পায়খানা পরিষ্কার করে দিতে হয়। তো সারাদিন শুয়েও থাকুক, সে বাইরে না যাক, হট্টগোল না করুক, রোগীর বাবা মা বা পরিবারের এটাই চাহিদা। তো সেই কাজটাই আমরা করি, ওষুধ দিয়ে তাকে তার সেই বাজে অভ্যাস বা বা উচ্ছৃঙ্খল আচরণটাকে আমরা কমিয়ে রাখি। আর সিভিয়ারদের ক্ষেত্রে বলি যে ধৈর্য ধারণ করুন, ওষুধ খাওয়ান, আর একই কাজ তাকে বারবার শেখান। হয়তো একজন সাধারণ মানুষকে একবার শেখাতে হয়, তার ক্ষেত্রে অনেকবার সময় লাগে। তা আমার একটা রোগী আছে এরকম সিভিয়ার আইডি, তার কথা আমার খুব মনে পড়ে। সে প্রথম থেকে আমার কাছে চিকিৎসা ছিল, প্রথমে খুব খারাপ অবস্থায় ছিল একটা মেয়ে, তো হলো তার বাবা তাকে সাথে নিয়ে আসতো। আলহামদুলিল্লাহ এখন সে খুবই ভালো আছে। এখন সে সে অনাকাঙ্ক্ষিত বা অযাচিত আচরণ করে না, সে সুন্দর নিজের কাপড়টা নিজে পরে, নিজের কামিজটা নিজে পরে। সে পড়াশোনা পারে না বা টাকা পয়সাও চিনে না, কিন্তু সে অনেক কাজ করতে পারে, অনেক কিছু গুছাতে পারে, অনেক অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ। তো অসংখ্য ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় দিয়ে আমার এই ভিডিওটি দেখার জন্য। ধন্যবাদ।